খবরের কাগজের ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগত। সাগরের ঘূর্ণিঝড় লঘুচাপের প্রভাবে গত বুধবার থেকে নোয়াখালী বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়ার বিভিন্ন এলাকার নিম্নচাপে প্লাবিত হয়েছে। বিশেষ করে নিঝুম দ্বীপের ছয়টি ওয়ার্ড, সোনাদিয়ার দুইটি ওয়ার্ড এবং চরকিন, চরঈশ্বর এবং ননছিড়ার বেড়ির বাহিরে যেসব এলাকা রয়েছে এগুলা চার থেকে পাঁচ ফুট পানি উঠেছে এবং নলচিরার বিভিন্ন দোকানগুলা ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন দোকান যেগুলা জলোচ্ছ্বাসের কারণে, অতিরিক্ত জলোচ্ছ্বাস এবং জোয়ারের জোয়ারের কারণে ভেঙে গিয়েছে। এছাড়া আমি এখন দাঁড়িয়ে আছি নলচিরা ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার পরীক্ষার প্রায় শতাধিক ছাত্রছাত্রী, এছাড়া শতাধিক বিভিন্ন গন্তব্যে পৌঁছানো যাত্রীরা অপেক্ষা করেছে জেলা শহর যেতে যাওয়ার জন্য, কিন্তু সাগরের লঘুচাপ ও ঘূর্ণিঝড় থাকার কারণে, নদী উত্তাল থাকার কারণে তারা যেতে পারছে না। অর্থাৎ গত বুধবার থেকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে লঘুচাপ থাকার কারণে হাতিয়ার সাথে সারা দেশে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। এই কারণে হাতিয়া থেকে কোনো লঞ্চ কিংবা সিটাক স্পিড বোট নোয়াখালীর উদ্দেশ্য ছেড়ে আসে না এবং নোয়াখালী থেকে হাতিয়ার উদ্দেশ্য ছেড়ে যাচ্ছে না। এছাড়া চরকিন ইউনিয়ন, সুখচর, নলচিরা, এছাড়া বিভিন্ন বেড়িবাঁধের আংশিক ক্ষয়ক্ষতি হয়েছে। যদি এইভাবে জলোচ্ছ্বাস হতে থাকে তাহলে এলাকা বিভিন্ন এলাকা প্লাবিত হবে এবং মানুষের অনেক ক্ষয়ক্ষতি হবে। আমি আপনাকে একটা জিনিস জানিয়ে রাখতে চাই, সোনাদিয়া ইউনিয়নের চার নং ওয়ার্ডের প্রায় অধিকাংশ গ্রামে পানি ঢুকেছে এবং অধিকাংশ ওয়ার্ড পানির কাছাকাছি রয়েছে। নিঝুম দ্বীপের অধিকাংশ এলাকায় একই অবস্থা। এছাড়া এখন বর্তমানে সাগর যদি একটু উত্তাল কম থাকে, কিন্তু জোয়ার বাড়ার পরে একটু পরে জোয়ার হবে, কিন্তু সাগর একটু উত্তাল হয়ে যাবে। এছাড়া বাতাস এবং বৃষ্টি রয়েছে। আমি একটু আগে উপজেলা নির্বাহী কর্মকর্তা আলাউদ্দিনের সাথে যোগাযোগ করেছি। তিনি আমাকে যেমনটি জানিয়েছেন যে নিঝুম দ্বীপের যে এলাকাগুলা নিম্নচাপে অতিরিক্ত জোয়ারে প্লাবিত হয়েছে সে এলাকাগুলার এলাকাগুলার বিষয়ে তিনি ত্রাণ মন্ত্রণালয় ও জেলা প্রশাসনের সাথে যোগাযোগ করেছেন। যদি ত্রাণ আসে তখন তিনি তাদেরকে ত্রাণ পৌঁছে দিবেন। এ ছিল আমার কাছে হাতিয়া থেকে ঘূর্ণিঝড় শক্তির লঘুচাপের সর্বশেষ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।